আল্লাহর নবী যেই মসজিদে ইমামতি করলেন, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী যেই দুই মসজিদে ইমামতি করলেন, ওই দুই মসজিদের মুক্তাদিরা আইজও, মদিনার মুসলমানেরা আর কুফার মুসলমানেরা আইজও জোরে আমিন বলে না, আল্লাহু আকবার কয় না। উনি বললেন যে এই মক্কা যেহেতু সারা দুনিয়ার মুসলমানের হজের জায়গা, উমরার জায়গা, সুবহানাল্লাহ কয় না? সুতরাং আমিন আমিও জোরে কমু, তোমরাও জোরে কইবা, তাইলে সারা দুনিয়ার মুসলমানেরা জানতে পারবে যে আলহামদুর পরে আমিন বলার বিধান আছে। যদিও আস্তে বলা সুন্নত, কিন্তু জোরে বলাও যেহেতু জায়েজ আছে, আর আমার এলাকার মানুষ যখন জায়েজের উপরে আছে, ভিন্ন কথা কইলে এখানে সামাজিক ঐক্য নষ্ট হইবে। যার কারণে ইমাম মালিক কইছে, ঠিক আছে, এমনে আছে এমনে চলো। এমনে এমনে মক্কা শরীফে জোরে বলা চালু হইছে। ইতিহাস যারা জানে না, তারা ওই যখন দেখছে মক্কা শরীফে আমিন জোরে কয়, এখন এবার আলেম ওলামার কথার আর হেতার কোনো দরকার নাই, হেতে অন কয়, আঁই মিয়া মক্কা শরীফের হুজুর গতন কি আপনি বড় হুজুর নি? সুতরাং রুহুটা আমার ভিতরে আছে, তবে সেটাও আমার নিয়ন্ত্রণে নয়। যতক্ষণ রুহ আছে ততক্ষণ কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রধান উপদেষ্টা, কেউ সেনা প্রধান, কেউ ডিসি, কেউ ওসি, কিন্তু রুহটা চলে গেলে নামটা হয় লাশ। কিয়া, কিয়া? লাশ মানি বুঝেননি? লাশ মানি লাশাই। লাশ মানি? লাশাই। যারে ইংরেজিতে কয় নাথিং, ওর কথা কয় না। তার মানে রুহ চলি গেলে তুমি ভ্যালুলেস, পাওয়ারলেস, ওর কথা কয় না। সুতরাং যে রুহের কারণে এত লাফালাফি, দফাদফি, রুহটাও আমার নিয়ন্ত্রণে নাই। সুতরাং আমাদের নিজেদের কিছুই নাই। দুনিয়া তো আমরা আল্লাহর সাহায্যের জন্য মহতাজ, কবরও আল্লাহর সাহায্যের মহতাজ, হাশরের ময়দানেও মহতাজ, ঠিক নিও ভাই? এখন ওই আল্লাহ রব্বুল আলামিন তার ধনও আছে, মনও আছে, আর দিলে কমে না, দিলে কমে না। إنما أمره إذا أراد شيئا أن يقول কুন ফায়াকুন। আমার আল্লাহ বলেন, ও বান্দারা শোনো, আমার ব্যাপারটা এইরকম, কোনো ব্যাপারে যদি আমি খেয়াল করি, তখন আমি বলি কুন। আমি বলি কুন। কুন মানে হও। কুন মানে ফায়াকুন। হও বলার পরে সেইটা হইয়া যায়। আল্লাহু আকবার কয় না? সেই আল্লাহ রব্বুল আলামিন, যার সাহায্যের কাছে আমরা সবাই মহতাজ, আর আমরা সব নামাজের সব রাকাতে আমাগরে আল্লাহ একটা দোয়া শিখাইছেন পড়ার জন্য, নবীর মাধ্যমে জানাইছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরায়ে ফাতিহা ছাড়া কোনো নামাজ কই বেকে কয় না তো। এই বুড়া একবারও কয় না, আমি চাইছি ওনার মুখের দিকে। নবীর মাধ্যমে আল্লাহ জানাইলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহর কিতাবের সূরা ফাতিহা, এটা ছাড়া কোনো নামাজ হবে না। সেই কারণে ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, নফল বলেন, সব নামাজে, সব রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে না লাগে না? আপনারা কইবেন, হুজুর, সব নামাজে সূরা লাগে না, যেমন জানাজার নামাজ, জানাজার নামাজে তো আমরা সূরা পড়ি না। আবার এক দলে কয়, জানাজার নামাজও সূরা পড়া লাগব। দোনো রকমের কথা আছে না নাই? যারা কয় জানাজার নামাজও সূরা ফাতিহা লাগবে, তাগো দলিল হইল এই হাদিস যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। আর যারা বলেন যে সূরা ফাতিহা জানাজাতে নাই, তারা বলছেন জানাজা এটা যে সলাত, সলাত শব্দের মানে তো তোরা সারা জীবনে একটা শিখছ, সলাতের একটা মানে জানো নামাজ, কিন্তু সলাতের আরো অর্থ আছে। সলাত মানে দোয়া, ওরা জোরে কয় না। সলাতের আসল মানে হইল দোয়া, সলাতের আরেক মানে নামাজ, সলাতের আরেক মানে দুরূদ শরীফ, সলাতের আরেক মানে রহমত, সলাতের আরেক মানে ইস্তেগফার। আল্লাহু আকবার কয় না। সুতরাং জানাজার নামাজ, এটারে যদিও আমরা নামাজ বলি এবং আরবিতে সালাতুল জানাজা বলি, সালাতুল জানাজা এটার মানে এটা নামাজ নয়, এখানে সালাত মানে দোয়া। কিয়া? আসসানাউ লিল্লাহি তাআলা, ওয়াসসালাতু আলান নবী, ওয়াদ দুআউ লিহাজাল মাইয়িতে, এটা মাইয়িতের জন্য দোয়া। যদি এটা নামাজ হইত, তাইলে এমন কোন নামাজ নাই যেই নামাজে রুকু নাই, ওর কথা কয় না। এমন কোন নামাজ নাই যেই নামাজে সেজদা নাই। সুতরাং জানাজা এটারে যদিও আরবিতে সালাতুল জানাজা বলে, এই সালাত মানে নামাজ নয়, এই সালাত মানে দোয়া। সুতরাং সালাতুল জানাজা মানে হইল মাইয়েতের জন্য দোয়া। জানাজা একটা আরবি শব্দ, জিমের উপরে জবর, কিয়া? জবর। জানাজা মানে হইল ওই লাশ যেটা খাটলির উপরে আছে, এটারে কয় জানাজা। কিন্তু খাটলি আছে, লাশ নাই, এমনটা যদি হয়, তাইলে ওইটারে কয় জেনাজা, জিমের নিচে জের। ওরা বুঝো না তো। জিমের নিচে জের দিলে শব্দ হয় জেনাজা। জেনাজা মানে লাশ নাই, খাটলি আছে। আর জানাজা মানে যেই খাটলির উপরে লাশ আছে। সুতরাং সালাতুল জানাজা খাটলির উপরে যেই লাশ আছে এর জন্য দোয়া। আল্লাহু আকবার কয় না? যাক, বন্ধুরা আমার, বলছিলাম যেটা আসলেই নামাজ, কিয়া? সেখানে কেরাত আছে, রুকু আছে, সিজদা আছে, বৈঠক আছে, তাশাহুদ আছে, আছে নিও? সুতরাং সালাতুল জানাজা মানে খাটলির উপরে রাখা এই মাইয়েতের জন্য দোয়া। বন্ধুরা আমার, যেহেতু আমরা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহা পড়ি, পড়া লাগে, ওমা, কথা হতো কয় না। আর এই সূরার ভিতরে, এই সূরার অনেকগুলো নাম আছে। একটা নাম হইল সূরাতুদ দোয়া। আলহামদু সূরার এক নাম সূরাতুদ দোয়া। দোয়া সূরা, জোরে কন, কি সূরা? না, বেকে কইতে হইব, কি সূরা? দোয়া সূরা। আলহামদু সূরার এক নামে হইল দোয়া সূরা।
এই সূরার ভিতরে আল্লাহ বন্দারে দোয়া শিখাইছেন। পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দোয়া নন মাজরে কয় না। আমিন অর্থ কি? আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আর ওই যে জায়গা জমিন মাফে করে কয় আমিন, কি কয়? হিয়ানে কিন্তু টান নাই, কিন্তু আলহামদু সূরার পরে এখানে টান আছে। জায়গা জমিন মাফে হেরা হইল আমিন। কিয়া? আমিন মানে আমানতদার, আমিন মানে আমানতদার। আমরা নকশা কালিক বুঝি না, আপনারা আমানতদার মানছি, আপনি মাফি আমাকে সীমানাটা করি দেন, ওরা কথা কয়। তাইলে আমিন এটা আরবি শব্দ। কিয়া? আরবি শব্দ, অর্থ হইল আমানতদার। জোরে কন আমিন মানি? না, ব্যাকে কয় না তো, ক ব্যাটকাই রয়েছে, কয় না, ক আমিন মানি আমানতদার। আর আলহামদুর পরে আমরা যেটা কই সেটা কি? আমিন। তাইলে আলহামদুর পরে যেটা, এটার মধ্যে শুরুতেও টান আছে, আসেনি? শব্দটা কি? আমিন। কোন ব্যাকে আমিন। এই আমিন লইয়া আলেমদের মধ্যে কোনো দ্বিমত নাই, সারা দুনিয়ার সব জমানার আলেমরা একমত যে ইমামে সূরা ফাতিহা পড়ার পরে মুক্তাদিরা আমিন বলা সুন্নত, আর একলা নামাজ যদি পড়ে তা হইল আলহামদুর পরে আমিন বলা কি কয় না কেবে সুন্নাত। বুখারী শরীফের হাদিসে আইছে, নবীজি বলছেন যখন সূরা ফাতিহা পড়া শেষ হয় তখন আল্লাহর ফেরেশতারা বলে আমিন। সুতরাং ও উম্মতেরা, তোমরাও আমিন কইও। ফেরেশতার আমিনের সঙ্গে যার আমিন মিলিয়া যাইবে, গফেরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার আগের গুনাহগুলো আল্লাহ মাফ করিয়া দিবে।
তাইলে আলহামদু সূরার পরে আমিন বলার ফজিলত আছে না নাই? সুতরাং আলহামদুর পরে আমিন বলা ইমামের জন্য সুন্নত, মুক্তাদির জন্য। মা কথা কয় অত না, মাথা লাগান কেমন কেন কইবেন, মনে থাকব নি? বন্ধুরা আমার, এটা লইয়া আবার খিলাখিলি শুরু হয়ে গেছে। কেউ কয় জোরে কইতে হইব, কেউ কয় আস্তে কইতে হইব। ভেজাল আসেনি আমাদের কাছে? এটার কি একটা সমাধান দরকার আছে না নাই? আলেম কারা আছেন ওনারা একটু হাত তোলেন। যারা আলেম মাদ্রাসায় পড়ছেন, আলিয়া লাইনে হোক, কাউমি লাইনে হোক, যেই লাইনে হোক, যারা আলেম তারা একটু হাত তোলেন, কারণ সমাধান দিতে হইলে আলেম করে লাগবে। আলহামদুলিল্লাহ, আমার দিকে নজর আসেনি আপনাকে? আমাকে নবী মক্কা শরীফে যতদিন ছিলেন ততদিন আজান দিয়া জমাতের মাধ্যমে নামাজ পড়ার কোনো সুযোগ ছিল না, ঠিক তো? মদিনা শরীফ যাওয়ার পরে আল্লাহ পরিবেশ দিচ্ছে, রাষ্ট্র ক্ষমতা নবীর হাতে। কি কথা কয় না কেন? এই আমার দিকে চান, এই বুড়াদের নিচের দিকে নিয়েছে, আমার দিকে তাকান না। এই আপনার তো বেশি কালা না, আপনিও কালা আমিও কালা। আমার দিকে চান, আমি আপনার দিকে চাইছি, আপনার কিনলে এত ঠাই হয়ে গেছে, আপনার দিকে চাইতেন না। আমার দিকে নজর আসেনি আপনাকে ব্যাকে? নবী আমার মদিনা শরীফ গেলেন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ নবীর হাতে দিলেন, দিছেনি? সেখানে যাইয়া আজানও চালু করছেন এবং নিয়মিত 5 ওয়াক্ত নামাজ জামাতও চালু হয়েছে, হয়েছে নি? মক্কা শরীফ নামাজ ছিল, কিন্তু আজান একামত দিয়ে এইভাবে পড়ার মতো পরিবেশ ছিল না। ভাইও, মদিনায় যাওয়ার পর মদিনার 10 বছর, ক বছর? নবীর ইন্তেকাল পর্যন্ত মদিনা একদিকে রাজধানী, একদিকে কিয়া রাজধানী, আর মদিনার মসজিদ হইল জাতীয় মসজিদ। আমার নবী একদিকে নবী, আর একদিকে রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কয় না। মদিনার মসজিদে ইমামতি করেছেন আমার নবী, মুক্তাদি হয়েছেন সাহাবায়ে কেরাম, ঠিক নি? নবীর ইন্তেকালের পরে রাষ্ট্রপতির দায়িত্বে গেলেন কে? ধরো মিয়া, জোরে কয় না। হযরত কইতেন না কেন? মাশাআল্লাহ, একটা সিজে আপনারা এই ল্যাংটা মার্কা আবু বকর কই দিয়েছেন। তোবা তোবা, একটু আদব লেহাজের সাথে বলেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন খলিফা হন, রাজধানী তখনও কোথায়? মদিনায়। জোরে কয় না, তখনও রাজধানী কোথায়? জাতীয় মসজিদ তখনও কোনটা? মদিনার মসজিদ। ওখানে ইমামতি করেছেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কয় না কে তারা? হযরত ওমর সহ বাকি সাহাবীরা মুক্তাদি হইছেনি? এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে রাষ্ট্র ক্ষমতায় আইছে কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন উনি রাষ্ট্রপতি, উনি যখন খলিফা, জাতীয় মসজিদ মদিনায় জুমার নামাজ, ঈদের নামাজ, অন্যান্য নামাজ ইমামতি উনি করেছেন, ঠিক নি? হযরত ওসমান সহ বাকি সাহাবীরা মুক্তাদি হইছেনি? এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তখনও রাজধানী মদিনায়, জাতীয় মসজিদ মদিনার মসজিদ। আল্লাহু আকবার কয় না? সেই মদিনার মসজিদে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করতেন ইমামতি, হযরত আলী সহ বাকি সাহাবীরা। এত কয় না কেন? আপনারা কইতেন না কেন? কি রাগ নি আমি আমার উপরে? এমি লাগে অন্য কোন চিন্তা আছে? ও ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাকি সাহাবীরা মুক্তাদি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, এইদিকে আফগানিস্তান পর্যন্ত ইসলামী রাষ্ট্র, তখন রাজধানী পড়ে গেছে এক কিনারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনার সুবিধার জন্য রাজধানীটা মদিনা শরীফ থেকে নিয়ে আইলেন ইরাকে। কোন জায়গায়? আর ইরাকের কুফা নগরীতে এইটারে বানাইলেন মুসলিম বিশ্বের রাজধানী। আল্লাহু আকবার কয় না? ইরাকের কুফা হইল তখন রাজধানী, আর ইরাকের মসজিদটা হইল, কুফার মসজিদ হইল জাতীয় মসজিদ। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, আর এই জাতীয় মসজিদ কুফা, এই কুফায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন ইমামতি। কথা এটা সত্য নি? আলেম ভাই একটু জোরে কন না, সত্য তো? তাইলে এখন মদিনার মসজিদের মুসল্লিরা নবীর মুসল্লি, আবু বকরের মুসল্লি, ওমরের মুসল্লি, ওসমানের মুসল্লি, আলীরও কিছুদিনের মুসল্লি। এরপরে কুফার লোকেরা হযরত আলীর মুসল্লি। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবী এবং এই চারজন খলিফা, এই পাঁচজনের চেয়ে বড় বুজুর্গ এই উম্মতের মধ্যে কে আছে?
হ্যাঁ, তাইলে একদিকে আর কেউ বড় বুজুর্গ নাই। দ্বিতীয় নম্বরে জাতীয় মসজিদ, নবীর আমল থেকে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শুরু দিক পর্যন্ত মদিনায়। এরপরে হইল জাতীয় মসজিদ কুফার মসজিদ। আল্লাহু আকবার কয় না? সেই মদিনায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জন্ম মদিনায়, ওনার জীবনটাও ওখানে, ওনার কবরটাও মদিনার জান্নাতুল বাকিতে। মদিনার লোকেরা মালিকি মাযহাব। আর কুফা যেটা দ্বিতীয় রাজধানী, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্মভূমি হইল কুফা। তাইলে ইসলামের প্রথম রাজধানী আর দ্বিতীয় রাজধানী, প্রথম রাজধানীর ইমাম হইলেন ইমাম মালিক, দ্বিতীয় রাজধানীর ইমাম হইলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার কয় না? এই দুই জায়গার লোকেরা নবীজি এবং খোলাফায়ে রাশেদিন ওনাদের মুসল্লি হইছেন। আলেম ভাইদের কাছে আমি একটু অনুরোধ করি, নবীজির পিছনে সাহাবীরা মুক্তাদি হইয়া নামাজ পড়লেন। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম চাইর খলিফার পিছনে সাহাবীরা মুক্তাদি হইয়া নামাজ পড়ছেন, ঠিক নি? নবী এবং চাইর খলিফার পেছনে মুক্তাদিরা জোরে আমিন বলছিলেন। এই মর্মে একটা সহিহ হাদিস আপনাদের কারুর জানা থাকলে আমারে একটু বলেন।
কোশ্চিন কালেও না হুজুর, কোশ্চিন কালেও না।
এমনকি আজ পর্যন্ত মদিনার মুসলমানেরা মুক্তাদিরা আমিন জোরে বলে না, এবং কুফার মুসলমানেরাও আইজও জোরে আমিন বলে না। আল্লাহর নবী যেই মসজিদে ইমামতি করলেন, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী যেই দুই মসজিদে ইমামতি করলেন, ওই দুই মসজিদের মুক্তাদিরা আইজও, মদিনার মুসলমানেরা আর কুফার মুসলমানেরা আইজও জোরে আমিন বলে না। আল্লাহু আকবার কয় না? বলবেন, হুজুর, তাইলে জোরে আমিনটা বার হইল কেমনে? ভাইও, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস পাওয়া যায়। তিনি বললেন, তারাকান নাসু তামিনা, আমরা নবীর পিছনে আমিন কইতাম, কিন্তু এখন লোকেরা আমিন বলা ছাড়ি দিছে। তার মানে সাহাবীদের পরে নতুন মুসলমান যারা হইছে তাবেঈ, এই লোকেরা যখন দেখে সবখানে আলহামদু ইমাম সাহেব জোরে পড়ে, কিন্তু ইমামও জোরে আমিন কয় না, মুক্তাদিরাও কয় না। এতে করে নতুন মুসলমান তাবেঈ যারা, তাগো মধ্যে একটা ভুল বুঝাবুঝি হইছে। এক গ্রুপে তারা মনে করছে যে আলহামদুর পরে আমিন নাই, এটা মনে করিয়া তারা আমিন বলা ছাড়াই দিছে। এরপরে নবীর ইন্তেকালের 50 বছর পরে, কত বছর পরে? 50 বছর পরে মদিনার ক্ষমতায় আসেন নবীর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের। ওই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মক্কার ক্ষমতায় আসার পর, যেহেতু ইসলামের বিধান হইল যখন যিনি খলিফা তখন তিনি জাতীয় মসজিদের ইমাম, আল্লাহু আকবার কয় না। উনি যখন মক্কার ক্ষমতা হাতে পাইলেন, আর যখন ওনার কানে খবর আইল যে তাবেঈদের মধ্যে এক গ্রুপ, নতুন মুসলমানদের এক গ্রুপ, তারা মনে করে যে আলহামদুর পরে আমিন নাই। আরে আলহামদুর পরে আমিন বলা আমার নবীর সুন্নত, এমন একটা সুন্নতের তারা নাই কইয়া ছাড়িয়া দিছে। এটা শুনিয়া উনি বড় কষ্ট পাইলেন। এই জন্য মক্কার ক্ষমতা আসার পর উনি বললেন যে এই মক্কা যেহেতু সারা দুনিয়ার মুসলমানের হজের জায়গা, উমরার জায়গা, সুবহানাল্লাহ কয় না, সুতরাং আমিন আমিও জোরে কমো, তোমরাও জোরে কইবা, তাইলে সারা দুনিয়ার মুসলমানেরা জানতে পারবে যে আলহামদুর পরে আমিন বলার বিধান আছে। সেই থেকে যে মক্কায় জোরে বলা শুরু হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্ম মক্কায়। উনি জন্ম থেকে যখন দেখলেন মক্কার লোকেরা জোরে আমিন কয়, উনি এইটার উপরে রইলেন যে না, যেহেতু এই এলাকার মানুষেরা যখন একজন সাহাবীর মাধ্যমে চালু হইল, জন হইয়া গেছে, তাইলে এটা যদি না জায়েজ হইতো তাইলে ওই সাহাবী জোরে কইতো না। সুতরাং এটা জায়েজ যেহেতু আছে, যদিও আসতে বলা সুন্নত, কিন্তু জোরে বলাও যেহেতু জায়েজ আছে, আর আমার এলাকার মানুষ যখন জায়েজের উপরে আছে, ভিন্ন কথা কইলে এখানে সামাজিক ঐক্য নষ্ট হইবে। যার কারণে ইমাম মালিক কইছে ঠিক আছে, এমনে আছে এমনে চলুক, আল্লাহু আকবার কয় না। হেমনে হেমনে মক্কা শরীফের লোকেরা আইজো জোরে বলে, কিন্তু মদিনার বাসিন্দা মুসলমান যারা, আল্লাহ তোমার দুইবার মদিনা যাওয়ার তৌফিক দিয়েছে, আল্লাহু আকবার কয় না। কিতাবে তো পড়ছি আর জায়গা যাই নিজে চোখেও দেখছি। এমনি এমনি মক্কা শরীফে জোরে বলা চালু হয়েছে। ইতিহাস যারা জানে না তারা ওই যখন দেখছে মক্কা শরীফে আমিন জোরে কয়, এখন এবার আলেম ওলামার কথার আর হেতার কোনো দরকার নাই, হেতে অন কয় আই মিয়া মক্কা শরীফের হুজুর গোতন কি আপনি বড় হুজুর নি?
কথাই কিন্তু দেশে বার হইছেন। আল্লাহ সব ভাইরে দ্বীনের সহি এলেম দান করেন। তাইলে এখন মাসালা শেষ কি হইল? আলহামদুর পরে আমিন আস্তে বলা সুন্নত, আর যেই এলাকায় আগে থেকে জোরে বলা চালু আছে ওই এলাকায় জোরে বলা জায়েজ। বুঝতে পারছি নি? দেন আবার কন, আলহামদুর পরে আমিন আস্তে বলা সুন্নত। দেন ব্যাকে কন, তো জোরে কয় না, কন জোরে কন। আলহামদুর পরে আমিন আস্তে বলা সুন্নত, যেই এলাকায় আগে থেকে জোরে বলা চালু আছে, বলেন সবাই বলেন, ওই এলাকায় জোরে বলা জায়েজ। তাইলে একটা হইল জায়েজ, আর একটা কি? সুন্নত। সওয়াব বেশি কোনটা, জায়েজটা না সুন্নতটায়? কোনটা সওয়াব বেশি? সুন্নতের মধ্যে। সেই কারণে জোরে কইলে যদি আপনি 10 নেকি হান, তাইলে আস্তে কইনারা কমপক্ষে 100 নেকি পাইব। আঙ্গন একের দরকার কমাইতে হইব, আঙ্গন এক কমাইতে হইব না বাড়াইতে হইব? হ্যাঁ, জোরে কয় না, ক।